দুই ম্যাচের টেস্ট সিরিজ প্রায় শেষের পথে। বাংলাদেশের সামনে এখন ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। স্বাগতিক ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে এবার স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির ঘোষিত নতুন স্কোয়াডে ডাক পেয়েছেন তরুণ স্পিনার রাকিবুল হাসান। দু হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ে বড় ভূমিকা ছিল তরুণ এই স্পিনারের, যদিও এখনও খেলা হয়নি আন্তর্জাতিক ক্রিকেট। এছাড়াও দলে ফিরেছেন বিশ্বকাপ জয়ী দলের আরেক সদস্য ওপেনার পারভেজ হোসেন ইমন। ভারতের বিপক্ষে যেটা চমক হতে পারে, তবে জায়গা হারিয়েছেন সৌম্য সরকার। রোববার সন্ধ্যায় ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি নির্বাচক প্যানেল। ঘোষিত এই দলে জায়গা ধরে রেখেছেন অভিজ্ঞ ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়াও দলে ফিরেছেন টেস্ট ও ওয়ানডে দলের নিয়মিত সদস্য মেহেদী হাসান মিরাজ। নির্বাচকদের ব্যাখ্যা, সাকিব আল হাসানের টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণার পর মিরাজকে দিয়ে তার জায়গা পূরণের চেষ্টা। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে আছেন নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, জাকের আলী, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং রকিবুল হাসান।